মোসাম্মদ লিমা খাতুন। তো লিমা খাতুন কি লিখছে? মোট ব্যয় দ্রব্যের, তোমার 1 নম্বর ভুল হয়েছে। আচ্ছা যাই হোক, উৎপাদন বৃদ্ধি মোট ব্যয় যতটুকু বৃদ্ধি পায় তাকে প্রান্তিক ব্যয় বলে, এটা তোমার ভুল হয়েছে, ঠিক আছে? যাই হোক, আমি ইনস্ট্রাকশন দিই যেহেতু ভিডিও আছে। প্রান্তিক ব্যয়, প্রান্তিক ব্যয় বলতেছে কোনো দ্রব্যের অতিরিক্ত কথাটা লিখতে হবে, অতিরিক্ত এক একক, যেখানে প্রান্তিক কথা লিখবা অতিরিক্ত এক একক লিখবা। যেহেতু এখানে অতিরিক্ত এক একক লেখো নাই, তার মানে এটা তোমার ভুল হয়েছে। কি লিখছো? যতটুকু হবে না, এখানে অতিরিক্ত এক একক লিখতে হবে, ঠিক আছে? আমি বারবার বলি ক্লাসে, দীর্ঘকালে স্থির ব্যয় থাকে না, কারণ কি? দীর্ঘকালে ব্যয় সকল উপকরণে কি হয়? পরিবর্তনশীল, যেমন শ্রমিকের মজুরি, উপকরণ ব্যয় ইত্যাদি। উৎপাদন প্রতিষ্ঠান যদি উৎপাদন ব্যয়, তাহলে ঠিক আছে, এটা হয়েছে, 2-এ 2 পেলে। এবার 3 নম্বর প্রশ্ন ছিল কি, একটা ছক ছিল, এই ছকের মাধ্যমে তোমাকে টিপি রেখা আর্ট করতে হবে। তা 4 10 8 3, তা টিপি রেখা ঠিক আছে আর্ট করছো, ব্যাখ্যা দিছো, যেহেতু ব্যাখ্যা দিছো তুমি 3-এ 3 পাইলে, এত দেখার সময় নেই, কারণ বোঝা যায় যে আসলে কি হয়েছে, ঠিক আছে? এখানে এমপি বের করছো, টিপি বের করছো, দেখি তোমার চিত্র যদি হয়ে থাকে। যাই হোক, তুমি এটা এইভাবে না দিয়ে এইভাবে দিবা, ঠিক আছে? ঠিক আছে, এটা এমপি। তোমাকে চিত্রটা একটু দেখতে কেমন লাগতেছে, 3.50 দিলাম, ঠিক আছে? যেহেতু যুক্তিবিদ্যা, আচ্ছা ঠিক আছে, দেখা যাক। যুক্তিবিদ্যা বিধেয়ক হচ্ছে কত প্রকার? 5 প্রকার, ঠিক আছে, এটা একে এক। এরপর আমরা বলছি কি, যে কোনো পদ যথার্থের অংশ নয় কিন্তু যথার্থ থেকে অনিবার্য নিঃসৃত হয়, ঠিক আছে, আসলে ওইটাই। কিন্তু এটা কিসের সংজ্ঞা চাইছিল? হ্যাঁ, উপলক্ষণ কাকে বলে? যে গুণ যথার্থের অংশ নয়, যথার্থ থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয়, সেটি হচ্ছে কি? যেহেতু ওইটা আছে তুমি 2-এ 2 পেলা। এটা হচ্ছে অবিচ্ছেদ অবান্তর লক্ষণ, ঠিক আছে, অবিচ্ছেদ অবান্তর লক্ষণ 3-এ 3। এটা হবে তোমার জাতি উপজাতি, লিখছো কি? জাতি উপজাতি, তার মানে 4-এ 4, আর কিছু দেখার টাইম নেই, ঠিক না? যেহেতু হয়েছে ওটা কি লিখবে ওটা বোঝা যাচ্ছে। এটা কার?